নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে। কাকদ্বীপ শহরের ছোট্ট একটি গ্রাম গণেশপুর থেকে সুজাতা তার Sujata vlog with meye চ্যানেলটি এখন থেকে শুরু করছে। তো সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এই যে এখন পড়াতে যাব, বেরিয়ে পড়েছি। আর এই যে আমাদের স্বপ্নের গাড়িও রেডি। তো আমি এখন যাব কাকদ্বীপে। তো এই যে কাকদ্বীপ থেকে পড়িয়েও বাড়ি চলে এসেছি। আর আপনাদের দাদাভাই একটা হচ্ছে কেক নিয়ে এসেছে আমার জন্য, তো সেটা এখন খাবো।
মাম্মাম হচ্ছে মাছ কাটতে বসে গেছে।
আর এখন চলে এসেছে এই যে রান্নার কাজে।
কি মাছ কাটছো মাম?
মামাম খুব ব্যস্ত।
মনা মাছ তুই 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 একা কাটছি বন্ধুরা, কে জানো আবার কি হবে। আমি তো আঁশি সারাতে পারি না, এখন দেখুন পটপট করে আঁশ সারিয়ে দিচ্ছি, তবু হচ্ছে না। এই যে ছাই আছে, আর একটু মাখিয়ে দিই। এই যে বন্ধুরা, এটা তিন পিস হবে। টুই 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 টুই। এই যে বন্ধুরা মাছ, এইগুলো এখন কাটবো। মাছ জেনে জেনে সব করতে হবে। কতগুলো মানে মুড়াটা কতটা নেবো, ল্যাজ কাটবো কতটা নেবো, এইসব করতে হবে। চলো এখন এটা কাটি।
তো এই যে মোচাটাকে এখন ছাড়িয়ে নেবো এই যে। আর মাম্মাম ওদিকে তত সময় মাছ কাটতে থাকবো, আর আমার মোচাটা ছাড়ানো হয়ে যাবে।
আর বটিটাও পেয়ে যাবে।
হুম, কী করি এখন দেখি, কাটি তারপরে।
ডাল করো মা মোচার। হ্যাঁ,
তো আপনাদের দাদাভাই মাঠে জাল ফেলতে গেছিলো, তো একটা মাছ পড়েছিল, তো সেই মাছটা বাবুসোনাদের দিয়েছে। আর সেই মাছের যে ডিমটা এই যে দিয়েছে, তো সেটাকে এখন বড়া ভেজে নেব। তো বন্ধুরা এই যে মাছের ডিমটা দিয়ে বড়া বানাবো। তো এই যে মাছের ডিমটা নিয়ে চলে এসেছি, এখন মশলাগুলো করে নিই, পরে আসছি। তো এই যে দেখুন বন্ধুরা, যে থানকুনি পাতার বাটা করেছি, আর এই যে বড়া ভেজেছিলাম, তো সব বড়া খাওয়া হয়ে গেছে। আমার ভাগে এই একটা বড়া রয়েছে, আমিও একটা খেয়েছি আগে, মিথ্যে কথা না। আর হচ্ছে এই যে মোচা দিয়ে ডাল দিয়ে রান্না করেছি, আর এই যে মাছের ঝোল, আর এই যে ভাত নিয়ে নিয়েছি। তো চলুন বন্ধুরা, এই হচ্ছে আজকে দুপুরের খাবার।
Hello guys, welcome back to my channel.
বন্ধুরা বিছানার খাট থেকে হচ্ছে সব জিনিসপত্র তুলে ফেলেছি। এত পিঁমড়ে কী বলবো বন্ধুরা। তো রাত্রিবেলা এই ঘরে ঘুমোতে পারিনি, ওপারে গিয়ে আবার ঘুমোলাম। তো এখন এই যে এইসব জিনিসগুলোকে টেনে ফেলেছি। তো এই টেবিলটাকে একটু পরিষ্কার করে নেবো। এই যে দেখুন, তো টেবিলটাকে ভালো করে একটু পরিষ্কার করে নেব, গুছিয়ে নেব। তো তার জন্য এগুলোকে সরিয়ে ফেলেছি। তো চলুন বন্ধুরা, এখনও বাকি যেগুলো রয়েছে সরিয়ে নিই, তারপরে কথা হচ্ছে। তো এই যে দেখুন বন্ধুরা, জিনিসটা মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি। আর এই যে খাটটাও পুরো ঝেড়ে নিয়েছি, জানালা ফানালাগুলো সব একদম মুছে নিয়েছি।
জানালাগুলো লাগানো হয়ে গেছে ওই সাইডে দুটো। তো এই যে দেখুন বন্ধুরা, ঘরে হচ্ছে মুড়ি ভেজেছি। এই যে মুড়িটা দেখুন কত সুন্দর হয়েছে, এতে কোনো কেমিক্যাল মেশানো নেই, জাস্ট লবণ মাখিয়ে মুড়িটা ভেজেছি। তো দু একটা মুড়ি এই যে কালো হয়ে গেছে। তো কারা কারা বাড়িতে মুড়ি ভাজতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, এখন বিছানাটা ঠিক হয়ে গেছে, আর এই যে আমি শুয়ে পড়েছি।
আমিও শুয়ে পড়েছি বন্ধুরা।
তো শুয়ে পড়েছ কই তুমি?
এই তো
ও কুচু।
তো ঘুমাবো না এখন।
তো খুব ভালো লাগছে, কারণ বিছানাটা অনেকদিনের পরে রোদ্দুরে দেওয়া হলো, আর রোদ্দুরে দেওয়া হয়েছে মানে হচ্ছে বিছানাটা একদম ফুলে গেছে, এই যে খুব সুন্দর।
আর উপরে রয়েছে আমাদের স্টিরিং টিং, মানে ফ্যান রয়েছে, তাই জন্য প্রচুর আরামে শুয়ে আছি। আর বাবা হচ্ছে ঘুমোচ্ছে এখন, সে ঘরে এখন বাবা ঘুমোচ্ছে, আমরা ঘুমাবো না, আমরা
তো মুড়ি ভেজে এসে বিছানা ফিছানা সাইজ করে একটু এখন রেস্ট নিয়ে নিচ্ছি। তো এরপরে কি কাজ হয় দেখা যাবে। তো চলুন বন্ধুরা, একটু রেস্ট নিয়ে নিই, পরে কথা হচ্ছে।
টাটা।
তো আজকে কাকদ্বীপে হচ্ছে এক জায়গায় লোকনাথ বাবার পুজো হয়েছিল, তো সেখানে প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ ছিল, তো সেখানে খেতে গেছিলাম। আর খেতে গিয়ে একটু বাজারও করে নিয়ে চলে এসেছি। এই যে দেখুন বন্ধুরা, কী কী বাজার করে নিয়ে এসেছি। এই যে বাদাম রয়েছে, চীনা বাদামটা রয়েছে, এটা এটা লঙ্কা গুঁড়ো, এটা হচ্ছে জিরে গুঁড়ো, তারপর ছাতু রয়েছে, শ্যাম্পু, সাবান, এটা সিমাই প্যাকেট, এটা দারুচিনি রয়েছে, লবঙ্গ রয়েছে একটাতে। মাম হচ্ছে হাজমোলা খেতে দিয়েছিল, সেই হাজমোলা খাচ্ছে। এটা কলগেট আর ছোলা। তো মামাম লাইফবয় সাবানগুলো দেখাচ্ছে, তো তিনটে লাইফবয় সাবান নিয়ে নিয়েছি লেমনে। এই যে হলুদ গুঁড়োটা
ওয়াও বন্ধুরা,
ভরে দিয়েছি এই কৌটোর মধ্যে, আর শ্যাম্পু বাদা। তো মোটামুটি এটা হচ্ছে লবঙ্গ।
এটা
জিরে গুঁড়ো। মোটামুটি টুকিটাকি একটু বাজার করেই নিয়েছি। তো বন্ধুদের একটা কথাই বলবো, যারা আমার পুরনো বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর যারা আমার নতুন বন্ধুরা আজকের আমার ভিডিও দেখছো, তো তাদেরকে বলি আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে, তাহলে যখনই আমি ভিডিও আপলোড দেব তখনই আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।
এই যে দেখুন বন্ধুরা, ভাগনা হচ্ছে চন্দনেশ্বর গিয়েছিল তো বাবা শিবের পুজো দিতে। এই যে কত প্রসাদ নিয়ে এসছে। এই যে দেখুন বন্ধুরা কত প্রসাদ। তো চলুন বন্ধুরা, এখন প্রসাদটা খেয়ে নিই।
তো এই যে আমার ভাগনা হচ্ছে চন্দনেশ্বর গেছিলো, তো উড়িষ্যার চন্দনেশ্বর বাবা মহাদেবের মন্দির রয়েছে আপনারা জানেন, তো সেখানে গেছিলো পুজো দিতে। তো পুজো দিয়ে যে প্রসাদ নিয়ে চলে এসেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। তত সময় tata, bye bye.
Good night.